ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা নিয়ে এলো বড় বড় পরিবর্তন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এর আগে কিন্তু গত 18ই মার্চ ডিএ মামলা বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে উঠেছিল। তবে এবার সেই মামলায় কিন্তু বিচারপতির বদল হয়েছে। নয়া বেঞ্চের বিচারপতি হৃষিকেশ রায় থাকছেন এবং তার সঙ্গে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের বদলে থাকবেন জাস্টিস SVN Bhatti. এবং গত 18ই মার্চ কিন্তু শেষবার কিন্তু সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল। এর পাশাপাশি দেখুন কি বলা হয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে যে তবে সেদিন কিন্তু শুনানি হয়নি, তাই এই আবহে কিন্তু মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল। এই আবহে বিগত প্রায় বেশ কয়েকবার ধরে কিন্তু অপেক্ষায় আছেন বাংলার সরকারি কর্মচারীরা। তবে জুলাই মাসেই কিন্তু সেই মামলাটি ফের মানে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এর আগে কিন্তু মামলার লিস্টিংয়ে তারিখও কিন্তু দেওয়া হয়েছিল শীর্ষ আদালতের ওয়েবসাইটে। আর এবার কিন্তু এই মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য জানা যায় যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে 15ই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। সেই তারিখের মামলাটি কিন্তু তালিকাভুক্ত করা আছে এবং 15 জুলাই বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির ডিভিশন বেঞ্চে সেই মামলা কিন্তু ওঠার কথা আছে। এবং 5 নম্বর আদালত কক্ষে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা উঠবে। এর আগে কিন্তু ডিএ মামলায় বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বেঞ্চের কিন্তু উঠেছিল। তবে এবার সেই মামলা কিন্তু বিচারপতি বদল হয়েছে। এদিকে কিন্তু সেদিন মামলার সিরিয়াল নম্বর 60 এবং সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত যে মামলা চলছে সেটা কিন্তু পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত 2016 সাল থেকেই কিন্তু মামলা চলবে, যা state administrative tribunal Kolkata high court হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে স্যাটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে কিন্তু প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। এর আগে গত 2022 সালে 20 মে কিন্তু হাইকোর্টের নির্দেশ দিয়েছিল যে 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, তা খারিজ হয়ে গিয়েছিল। তারই মধ্যে কিন্তু রাজ্যের বিরুদ্ধে কিন্তু আদালত অবমাননার মামলা দায়ের করেছিল 3টি রাজ্যের সরকারি কর্মচারী সংগঠন। সেই মামলার মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য। এরপর কিন্তু 2022 সালে 28শে নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবারের মতো কিন্তু মামলাটি উঠেছিল। এরপর থেকে কিন্তু একের পর এক তারিখ দেওয়া হলেও কিন্তু নানা কারণে কিন্তু সম্পূর্ণ শুনানি হয়নি। তাই হাইকোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু বকেয়া ডিএ না দেওয়ার জন্য সরকারের বিরুদ্ধে অবমাননার মামলা হয়। তবে আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলার শুনানি স্থগিত রয়েছে কলকাতা হাইকোর্টে। তবে তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, সামনে 15 তারিখ কিন্তু ডিএ মামলা শুনানির ফল প্রকাশ করতে চলেছে। আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.